ও ভাই, দুইটা চা দে তো।
চা দে তো।
বস।
চা খাবেন?
হ্যাঁ, হ্যাঁ। দুইটা চা দে। ও, ভাল করি দেস না, দুধ চা।
হ্যাঁ?
হ্যাঁ।
ভাই, কয়টা চা দেন?
ও, দে। 10টা চা দে।
10 টাকা।
ভাই, চিনি কেমন? চিনি কেমন?
বেশি করি দেস, দুধ চা, দুধ চা।
কড়া চিনি।
আরে মজনু, একটা অর্ডার দেস।
এই বয়সে।
ওই যে একটা উইয়াকো দেস তো।
হ্যাঁ?
ওই বাবলুকো দেস।
চার সাথে টাকাও দিব?
হয় না, নাগবেন না, এমনি দে।
খালি চা দে।
ওই বাবলুকো একটা দেস।
ইয়াকো দেস তো একটা।
মিষ্টি কম করি খাও, চিনির দাম বেশি। তা বাবলু, চা দিবে দিয়ে আয় তো আমাক, তোক তো দিবে না সব। দিয়ে আয়, তোক তোমাক দিবে না সব, চা তোক দিবে।
চলো। দে মগটা দে।
নে বাবলু, চা নে, খা। চামচ, চামচ দিবে নিস নে।
এই গরম চা।
তা কি গরমের দিনে ঠান্ডা চা চাইস?
ওই ওটা সলিমের বেটা নয়?
আরে সলিমের বেটা। হয়।
ওই কি মোবাইল টিপে, মুরব্বি মানুষ টানুষ কিছু বুঝে না।
খাবার নাগে দে তো ইয়া।
দিলে কি বেয়াদব ছাওয়া। বাপ মা শিক্ষা দীক্ষা কিছু দেয় নাই।
উয়ার কথা বাদ দে। এ বাবলু, হ্যাঁ। তোমার বাড়ি হচ্ছে যে চেংড়িটা করিমের বেটি নাকি? উয়ার যখন বিয়া হয় না, ওই এমন করি যে ঘুরি বেড়ায়, এলা কি সমাচার?
এ ধরিস কাপ।
ধরে বাবলু, খাওয়া হল।
হ্যাঁ, হ্যাঁ। আরে তুই জানিস না, তুই কইস ওই চেংড়ির কথা, ওই চেংড়ি গ্রামত কি করি বেড়ায় তুই জানিস? তুই তারই কথা ধরিস আরে কোনা।
কে বাবলু, কি হইছে? না করি কত ঢং।
আরে শোন না, কোটে যাস তুই?
ওই থাকিস, কাপটা চা দিয়ে আইসুম, ধরিস।
আরে ওই চেংড়ি জানিস না কি হইছে? ওই চেংড়ির বিয়া হয়তো কোন এলা চেংড়ার সাথে পালাই গেছে, হুঁশে পাওয়া যায় না। ওই মা ঘর নাই, কান্দে আছে। এলা কি করবো এলা? এলা চেংড়ি নিয়ে পারা যায় কত ঢং। গ্রামটা ধ্বংস করে ফেলাইছে এই চেংড়ি যাবতে।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে তোমার বাড়ি বগলত যে বাড়ি।
হ্যাঁ, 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 হিনে চিনছিস তুই বাবা। হ্যাঁ।
এ আজকালকার চেংড়ির কথা কইসি না। যে বেয়াদবের বেয়াদব, সব গাঞ্জাখোর পছন্দ করি বেড়ায়।
হয়, হয়, তোর সাথে একটা গাঞ্জাখোর আছে, দেখিস না?
হাই, দেখি তো মনে হয় ভাল ছাওয়া।
ময় মুরব্বি মানুষগুলোর সাথে মোবাইল টিপতেছে।
মোবাইল টিপু কিন্তু ভাল ছাওয়া মনে হয়। গাঞ্জাখোর
নয়। ভাল ছাওয়া কইস তুই।
কেরে কাইনে করলে যে খারাপ ছাওয়া ওটা? ওই মতো ভাল ছাওয়া আছে এই বাংলাদেশত? ওই প্রত্যেক দিনের মধ্যে আসবে, আসিয়ে এক প্যাকেট করে বিড়ি খাবে। ও মা, সেদিনকে আসি কয়, "ভাই, ইয়েও আছে, পোটলা আছে।" তা আমি কই, "কিসের পোটলা?" কয় যে, "গাঞ্জার পোটলা।" আমি কই, "দিলে তো বেশি না।" কয়, "বিড়ি তো আর খাওয়া যায় না, বিড়ির দিন চলে গেছে, এখন খাওয়া হয় পোটলা।" তা আমাকে আসি কয় যে, "ভাই, পোটলা আনবেন, কত টাকা লাগে আমি দিয়ে নিয়ে যাবো।" উয়াক যদি আরেকদিন কছি যে খারাপ ছাওয়া হয়, তুই মদ আসিস, তুই এলাই চলি যা তো, তোর চা বিল দেখা না, তুই বসি থাক। উয়ের মতো ভালো ছাওয়া আছে? আমার দিনে ওই আমার ব্যবসা তুলি দেয়, 1-1.5 হাজার টাকা বেচি কিনে হয়, আর তোমার তো দুইটা চা খায় বালের কাহিনী শুরু করে দিছে না।
হ্যাঁ, তোর কথা বুঝনু মুই। ওই যে দেখিস না কি গানগুলো শুনবেন সে, তো তুই বাল কামে খাস, এলে বেয়াদব ছাওয়া।
গোলাপ চা খুললে।
ওই তো শুনছিস, মন্টুর বেটাটা কি করছে?
কি করিল ফির?
এ পাইকপাড়ার যে দুর্নাম ঘটে বেড়াইছে।
কি, কে?
হ্যাঁ, সেই দুর্নাম।
ওই মন্টুর বেটার কথা কইস? হ্যাঁ। ওই বাপটা যে কামলা দিবে নাকছে। ওই ভুট্টা বাড়িখান আছে আমার। হয়, হয়, হয়। ভুট্টা ওটা কামলা দিবে নাকছে। চেংড়াটা গেলে হয় না। ওই না যায়, ওই দোকানে কানে এক কাছে বসি থাকবে, আসি কবে, "ভাই, একটা বিড়ি দাও।" কত ওখানে সব আছে বিড়ি খায়। হ্যাঁ, ওই একটানে বসবে।
আর টাহা তো ফির আনে না, টাহা আনে না। আনি কি ওটা বিড়ি দাও, ওই আইতো বলে ডিউটি করে। উইয়ার গুয়ার চুরি করে, উইয়ার ওই যে পেঁপে টেপে পারে, উইয়ার নারকেল পারে, সারা বাড়ি অহং করে, এলাকাতে থাকা যায় না, বুঝিস নাই?
হয়, হয়, একে এলাকাটা নষ্ট করি ফেলাইলে। এই যে গরমের দিন আসিল বুঝছিস, চেংড়া বেংড়া গুলিয়া ডিগিত যে একে চাপাইল পড়ে ইসিয়ে তরে, বুঝিস নাই? একে পানিগুলা ঘোলা করি শেষ করে। গাও ধুবের গেলে কি কামটা হয় জানিস তুই? বালাগুলিয়া সব গাত আটকে।
মোর নামে লিখি থো।
চাচা, এই যে নাও তোমার বেতন।
কিসের টাকা ভাই এলে?
তোমার এই মাসের বেতন।
কি রে বাবা, মুই তো কোনো কাজ কাম করং না, মুই ফির কিসের মাসের বেতন পানু?
ওই যে তোমার দোকানের পাশে কিসের আলোচনা করেন, ওই কার বেটা সাঁতার কাটে, কার বেটি গাঁজা খায়, কার বেটা গাঁজা খায়, কার বেটি ভুট্টা বাড়ি যায়, পাটা বাড়ি যায়, শশা বাড়ি যায়, কার বেটি যায় ডিগিতে যে মনে করো সাঁতার কাটে, এগুলো তো তোমারই মুখত সবগুলাই। তা তোমার বেতন এটা, এই মাসের বেতন এটা।
হয় রে বাবা, কথা ঠিক কইছিস। হামার গুলিয়ার বয়স হইছে, নামাজ পড়া, নামাজ কালাম পড়মু। না কাছি এই দোকানের বড় চা নিয়ে মনে কর মানষির এই যে কিসের বেটা কি করছে নাই করে, ইলে কয়া বেড়াই, হয় না বাবা?
এলে আজাইরা ফেতলা পাড়ি লাভ আছে কোনো চাচা?
হোক বাবা, মোর ভুল হইছে বাবা, যা, যা।
থাকো, থাকো, কিছু মনে নেন না।
হোক, যা বাবা, আর বিড়ি টিড়ি খাইস না। বুঝছিস রে ভাইও, ইলে আর করা যাবার নয়। যা করছিস এই জীবনে, উপড়িয়া গেলে জীবনে।
আচ্ছা হোক, সমাজের টাকা টানি নেও।
কি তুই সমাজের টাকা?
ওই যে টাকা।
কিসের টাকা? চার টাকা।
হয়, হয়।
ওটা আলা দে মেলা, যা।
ভাই, লেখি থুস।
এখন এমন একটা যুগ, সবাই সবার সমালোচনা করে, একজন আরেকজনের কানে কথা কয়। সমালোচনা এমন একটা জিনিস, এটা আমাদেরকে কেউ বললে আমরা বিশ্বাস করে নেই। তাই আসুন, আমরা সমালোচনা বন্ধ করি এবং মিলেমিশে থাকার চেষ্টা করি।